নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজ এবং জনপ্রিয় রেসিপি আলু দিয়ে মুরগির ঝোল। তো চলুন দেখে নিন আজকে রেসিপিটা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মাংস, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাংসটাতে দিয়ে দিচ্ছি লবণ, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলো দিয়ে মাংসটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে মাংসটার মধ্যে মশলা ভালোভাবে ঢুকে যায়। এরপর ম্যারিনেশনের জন্য দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। কড়াইতে অল্প তেল নিয়ে এবার আলুগুলোকে ভেজে নেব। আমি এখানে তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি। অল্প হলুদ আর নুন দিয়ে ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পাত্রে তুলে রাখবো আলুগুলোকে। আবারও ওই কড়াইতে অল্প তেল দিয়ে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কচানো। আমি এখানে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এখন হালকা লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি অল্প চিনি দিলাম যাতে হালকা একটু কালার আসে। আবার একটু হালকা ভেজে নেব। এরপর দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো, ছোট করে টুকরো করে কাটা। ভালো করে টমেটোটা পেঁয়াজের সাথে ভেজে নেব। টমেটোটা যাতে ভালোভাবে গলে যায় তার জন্যে দিয়ে দেব অল্প পরিমাণে নুন।
নুন দিয়ে আবারও এক মিনিটের মতন ভেজে নেব। দেখতেই পাচ্ছ টমেটোটা ভালোভাবে গলে গেছে। এবার দিয়ে দেব আদা রসুন বাটা এক চামচ পরিমাণ। ভালোভাবে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণের জন্য। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, আর দেব অল্প নুন, আর দেব অল্প ধনে গুঁড়ো, আর দেব অল্প লঙ্কা গুঁড়ো। সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা মাংসটাকে। মাংসটা দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব, যাতে মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটাও ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটা ভালোভাবে আলু আর মাংসের সাথে মিশে যায়। এরপর দিয়ে দেব ধনেপাতা কোচানো এবং সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। দেখতেই পাচ্ছ কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আরও কিছুক্ষণের জন্য মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে মাংসটাকে ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব দশ থেকে পনেরো মিনিটের মতন। দেখুন ঝোলটা ভালোভাবেই ফুটে এসেছে। এরপর আমি দিয়ে দেব গরম মশলা। দিয়ে দিলেই তৈরি আজকের রেসিপি আলু দিয়ে মাংসের ঝোল। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রান্নার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।